প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সরাসরি কালিয়াগঞ্জ থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব দেশি কারেন্ট মরিচের আপডেট বাজার। দেশি কারেন্ট মরিচ কী দামে বিক্রি হচ্ছে সব কিছু জানতে পারবেন আজকে ভিডিওর শেষের দিকে। আপনার এই জন্য আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলা বোদা থানাধীন কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রবিবার ১৯শে অক্টোবর ২০২৫। প্রিয় দর্শক, আজকে সরাসরি আপনাদের জানানোর চেষ্টা করব কালিয়াগঞ্জ হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং কী কী মরিচ আমদানি হয়েছিল, সব কিছু ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তার আগে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কালিয়াগঞ্জে কিন্তু বিভিন্ন কোয়ালিটির মরিচ পাওয়া যায়, যেমন দেশি কারেন্ট মরিচ, জিরা মরিচ, চোখমোদা মরিচ, পাবনা মরিচ, সেকা মরিচ, মোটা বাঁশগাঁ মরিচ, লালি কমা, সব ধরনের কোয়ালিটির মরিচ পাওয়া যায়। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটির দাম জানাবো এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। যে মরিচটার দাম আপনারা অনেকেই জানার জন্য আগ্রহী রয়েছেন, এটা হচ্ছে সে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার বাজার দর কিন্তু বর্তমানে খুবই চড়া দামে বিক্রি হচ্ছে। এই মরিচটা বর্তমানে বিক্রি হচ্ছে আপনার প্রিয় দর্শক ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ বাজার ৭,৫০০ থেকে ৮,০০০ টাকার মতো এই মরিচটা বর্তমান বাজার দরে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ধরনের দেশি কারেন্ট মরিচ যারা নিতে চান, একবারে দেখেন এলচির মতো দেখতে, একবারে এলচির মতো দেখেন, প্রতিটা কাঠি আলাদা আলাদা। এই মরিচটা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, দেশি কারেন্ট মরিচের আপডেট বাজার জানিয়ে দিলাম এক নাম্বারটা, এবং দুই নাম্বার কোয়ালিটি সেটা আপনার বিক্রি হচ্ছে ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা, এবং থার্ড ক্লাস যেটা আবার তৃতীয় নাম্বার কোয়ালিটি সেটা ৬,৫০০ থেকে ৭,০০০-এর মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এ ধরনের মরিচ যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, এটি হচ্ছে আপনার কারেন্ট এবং জিরার কমা মরিচ। কারেন্ট এবং জিরার কমা মরিচ যে মরিচটি দেখতে পাচ্ছেন, এই মরিচটা দেখেন কালার কোয়ালিটি একবার অসাধারণ। এটা মিলে ভাঙ্গায় যারা পাড়া করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা খুবই লাভজনক এবং পঞ্চগড় জেলায় কিন্তু কম দামে পাওয়া যাচ্ছে। এটা আজকে বর্তমান বাজারে বিক্রি হয়েছে আপনার ৯০ থেকে ১০০ টাকা, ১১০ টাকার মধ্যে, ৯০ থেকে ১১০ টাকার মধ্যে বিক্রি হয়েছে বাজারে। তো প্রিয় দর্শক, এই ধরনের কমা মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কমা মরিচ কিন্তু মিলে ভাঙ্গায় পাতা করে বিক্রি করলে খুবই লাভজনক একটা মরিচ। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই মরিচটা। হ্যাঁ, প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনার দেখাচ্ছে এটা হচ্ছে জিরা মরিচ। জিরা মরিচের আপডেট বাজার জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, তাই তার আগে অনুরোধ করবো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই জিরা মরিচটা এক নাম্বার কোয়ালিটির জিরা, এটা হাই দামে বিক্রি হয়েছে। এটা ৬,৪০০ ৫০০ পর্যন্ত বিক্রি হয়েছে, ৬,৪০০ ৫০০ ৬০০ পর্যন্ত জিরা মরিচ বাজারে বিক্রি হয়েছে। এবং নিম্নমানের জিরা কিন্তু সেটা আপনার বিক্রি হচ্ছে ৫৫, ৫৬০০, ৫৮০০, ৬,০০০ টাকা পর্যন্ত নিম্নমানের জিরাটা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যারা জিরা মরিচ ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় জিরা মরিচ করে থাকি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে জিরা মরিচ কিন্তু পঞ্চগড় জেলায় সবথেকে বেশি পাওয়া যায় এবং এই জিরা মরিচটা কিন্তু ব্যাপক ঝাল, অসংখ্য ঝাল, এই মরিচটাতে ঝাল রয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এই এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা যে আপনার জিরা ভাঙ্গারি যেটা বলে, দেখতে পাচ্ছেন জিরা ভাঙ্গারি। এই মরিচটা বিক্রি হচ্ছে আপনার 5500 থেকে শুরু করে আপনার 6000 টাকা পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন, এই যে নিম্নমানের যেটা 5500 থেকে 6000। তো এই ধরনের জিরা মরিচ যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই জিরা মরিচ যারা মিলে ভাঙান তাদের জন্য কিন্তু খুবই লাভ, কারণ এই জিরা মরিচের ঝাল হয়, ব্যাপক পরিমাণে ঝাল থাকে। প্রিয় দর্শক, সরাসরি কালিয়াগঞ্জ থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি মেসার্স লাল মরিচের ভান্ডার থেকে। আমি মোহন মানিক। কোন মরিচ কী দামে বিক্রি হয় সব কিছু আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ভিডিওটি নিত্যদিনের ভিডিওগুলো দেখতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের এখানে কালিয়াগঞ্জ হাট আছে এবং পঞ্চগড় জেলায় কিন্তু বিভিন্ন হাট রয়েছে, এবং ধুলি হাট, ফুটকিবাড়ি হাট, জগদল হাট, কালিয়াগঞ্জ হাট, কয়েকটি হাট রয়েছে। এই দেখতে পাচ্ছেন যে 1 নাম্বার কারেন্ট একবারে এই যেটা বললাম, এটার বাজার কিন্তু একেবারে হাই হাই। এটা 7800 থেকে 8000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, 7800 থেকে 8000 টাকার মধ্যে। এই যে 1 নাম্বার দেশি কারেন্ট একবারে উন্নত মানের সেরা, এটা বিক্রি হয়েছে প্রিয় দর্শক। তো এই ধরনের মরিচ যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।